বাংলার ইতিহাসে এমন এক বীর ছিলেন, যিনি বাঁশের কেল্লার দুর্গ বানিয়ে খালি হাতে গরিব কৃষক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। তার সাহসিকতা আজও ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। তিনি হলেন শহীদ তিতুমীর। তিতুমীরের আসল নাম ছিল সিদ্দিক আহমেদ। তিনি জন্মগ্রহণ করেন 1782 সালে নারকেলবাড়িয়ার গ্রামে, বর্তমান পশ্চিমবঙ্গের হুগলি জেলায়। তার পরিবার ছিল সাধারণ কৃষক পরিবারের। ছোট থেকেই তিনি ছিলেন ধর্মভীরু, ন্যায়পরায়ণ এবং সাহসী স্বভাবের। শিশুকাল থেকেই অন্যায় অবিচার দেখলে তিনি প্রতিবাদ করতেন, গ্রামের গরিব মানুষের পাশে দাঁড়াতেন। তিনি প্রাথমিক শিক্ষা লাভ করেন গ্রামেই, আরবি, ফার্সি ও ইসলামী শিক্ষা গ্রহণ করেন। তিতুমীর যুবক অবস্থায় কিছুদিন কলকাতায় এবং হজ করার সময় আরব দেশে অবস্থান করেন। আরব দেশের আলেম ও সংস্কৃতির প্রভাব তার উপর পড়ে। তিনি শিখেছিলেন কিভাবে সাধারণ মানুষকে ধর্ম ও ন্যায়ের পথে সংগঠিত করতে হয়। ফিরে এসে তিনি সিদ্ধান্ত নিলেন বাংলার মানুষের উপর জমিদার ও ইংরেজদের যে শোষণ চলছে তার বিরুদ্ধে লড়াই করবেন। সেই সময় বাংলার কৃষকদের অবস্থা ছিল ভয়াবহ। জমিদাররা ইচ্ছামতো খাজনা বাড়িয়ে দিত, কৃষকদের ক্ষেতের ফসল কেড়ে নিত। ইংরেজরা নীল চাষ বাধ্যতামূলক করত, যার ফলে কৃষকরা ক্ষতিগ্রস্ত হতো। মুসলিম কৃষকদের দাড়ি রাখতে দেয়া হতো না, ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়া হতো। এই পরিস্থিতিতে তিতুমীর গরিব কৃষকদের নিয়ে সংগঠিত হতে শুরু করলেন। তিতুমীরের আন্দোলন। তিনি প্রথমে গ্রাম থেকে গ্রামে ঘুরে মানুষকে একত্রিত করতে লাগলেন। তার কথা ছিল সহজ, আমরা কারো দাস নই, আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করব না। ধীরে ধীরে তার চারপাশে জড়ো হলো হাজার হাজার কৃষক। তাদের হাতে ছিল না কোনো বন্দুক বা কামান, কেবল দা, বল্লম, বাঁশের লাঠি ছিল। কিন্তু তাদের ছিল একটাই শক্তি, অন্যায়ের বিরুদ্ধে অদম্য সাহস। তিতুমীর তখন তৈরি করলেন এক অনন্য দুর্গ, বাঁশের কেল্লা। এটি ছিল সম্পূর্ণ বাঁশ দিয়ে তৈরি এক শক্তিশালী দুর্গ। বাঁশগুলোকে লোহার পাত দিয়ে শক্ত করা হয়েছিল যাতে কামান বা গোলার আঘাতে সহজে ভাঙা না যায়। এই কেল্লা দাঁড়িয়েছিল স্বাধীনতার প্রতীক হিসেবে। বাংলার কৃষকরা মনে করত এই কেল্লা মানেই তাদের মুক্তির দুর্গ। তিতুমীরের নাম শুনে জমিদার আর ইংরেজদের ঘুম হারাম হয়ে গেল। তারা তাকে বিদ্রোহী ঘোষণা করল। ইংরেজ সরকার তাকে দমন করতে এক বিশাল সেনাদল পাঠালো, প্রায় 3000 সৈন্য কামান বন্দুক নিয়ে। অন্যদিকে তিতুমীরের দলে ছিল হাজারো কৃষক, যাদের হাতে শুধু বাঁশের লাঠি ও দা। যুদ্ধ হলো নারকেলবাড়িয়ার বাঁশের কেল্লায়। ইংরেজরা কামান দাগলো, বন্দুক চালালো, কৃষকরা প্রাণপণ লড়াই করলো। তিতুমীরও যুদ্ধক্ষেত্রে উপস্থিত ছিলেন, সৈন্যদের সাহস দিচ্ছিলেন তিনি। কিন্তু শেষ পর্যন্ত ইংরেজদের আধুনিক অস্ত্রের কাছে বাঁশের কেল্লা ভেঙে পড়ে। এই যুদ্ধে বহু কৃষক শহীদ হন, আর সেই যুদ্ধে তিতুমীর নিজেও শাহাদাত বরণ করেন। তিতুমীরের মৃত্যুর পর ইংরেজরা তার দেহ লুকিয়ে ফেলে, যাতে মানুষ তাকে শহীদ হিসেবে স্মরণ করতে না পারে। কিন্তু বাংলার মানুষ তাকে ভোলেনি। তার নাম আজও বেঁচে আছে বাংলার ইতিহাসে একজন জননেতা, সংগ্রামী এবং শহীদ হিসেবে। শহীদ তিতুমীর প্রমাণ করেছিলেন, স্বাধীনতার জন্য অস্ত্র নয়, প্রয়োজন সাহস আর ঐক্য। অন্যায়ের কাছে মাথা নত করা যায় না। গরিব কৃষকও যদি সংগঠিত হয়, তবে বড় শক্তিকেও কাঁপিয়ে দিতে পারে।
আজ আমরা স্বাধীন বাংলায় বাস করছি, কিন্তু আমাদের স্বাধীনতার এই ইতিহাস গড়ে উঠেছিল সেই বীরদের রক্তে, যাদের একজন ছিলেন শহীদ তিতুমীর। তিনি আমাদের শিখিয়েছেন, সত্য ও ন্যায়ের পথে লড়াই করলে মৃত্যু হলেও তুমি অমর হয়ে যাবে। তার জীবন হোক আমাদের অনুপ্রেরণা, তার আত্মত্যাগ হোক আমাদের পথ প্রদর্শক। শহীদ তিতুমীর, বাংলার ইতিহাসে তুমি চির অমর।